শুভ সকাল বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। যেখান থেকে ব্লগটা দেখছো, তো আমাদের নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। তো অনেক দিন পরে বন্ধুরা ব্লগ দিচ্ছি, তো ব্লগটা শেষ পর্যন্ত দেখবেন, স্কিপ করবে না। তো এই এখন ঘড়িতে কটা বাজে? এখন হচ্ছে এই যে 7:30 বাজে, বাজেনি, ওই 7:15 মতন বাজে। তো আমাদের সেই আগের ঘড়িটা নষ্ট হয়ে গেছে, আবার একটা ঘড়ি এনেছে। তো ঘড়িটা বারবার বন্ধ হয়ে গেছিলো, তাই নতুন ঘড়িটা নিয়ে এসছে। তো এই বাইরের অবস্থাটা দেখুন বন্ধুরা। আর চলো আমার এই সকালের ঘরের অবস্থাটা দেখাই সবাইকে। এই সকালে এই যে বৃষ্টি হচ্ছে, চারদিকের অবস্থা খুবই খারাপ, মানে ভালো আর লাগছে না। এই বৃষ্টিতে চারিদিকে সব ঘাসের জঙ্গল, পোকামাকড়ের খুবই মানে উপদ্রব। আর বাড়িতে জোঁকের অবস্থা তো মানে জোঁক তো খুবই আসছে সব সময়। তো এই যে মেঘ হয়ে আছে, তো আজকে সকালে এই শঙ্কুর কোচিং নেই, ডেকে দিয়েছিলাম। তো এই দেখুন কীরকমভাবে ঘুমাচ্ছে আবার দুজন। এখানে আমাদের দুটো বিড়াল কীরকম ঘুমাচ্ছে। ওদিকে রান্নাঘর মোটামুটি পরিষ্কার করা হয়ে আছে, পরিষ্কার রয়েছে। তো স্নান টান করেছি, তো পুজো দেবো। এই যে দুজনকে পড়তে বলতে এই বই নিয়ে বসছিল, তারপরে এই যে ঘুমিয়ে গেছে। এই ঘরে শঙ্কুর বাবা ঘুমাচ্ছে, আর আমি এই যে ঘর ঝাড়ু টাড়ু মেরে পরিষ্কার করে এই যে চলে এসেছি। এখানে তো হারমোনিয়াম তবলা রয়েছে, তাদের পর বলছি যে একটু অভ্যাস করতে, প্র্যাকটিস করতে, বসছে না। আমি এদিকে এই যে পুজোর ফুল টুল তুলে আনলাম। আজকে দুটো গোলাপ ফুটেছিল বাগানে, একটাই গোলাপ গাছ রয়েছে। দিয়ে এই এখন মন্দির পরিষ্কার করব, ধোয়া মোছা করব। দেরি হয়ে গেছে আজ, অন্যান্য দিন এমন সময় সব কিছু হয়ে যায়, আজকে দেরি হয়েছে। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করবেন।
ব্রজের গোপাল, মা যশোদার নয়নমণি। এসো নন্দ দুলাল ব্রজের গোপাল, মা যশোদার নয়নমণি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমঃ শিবায় নমঃ শিবায়, হর হর ভোলে নমঃ শিবায়। নমঃ শিবায় নমঃ শিবায়, হর হর ভোলে নমঃ শিবায়। ওম নমঃ শিবায়। শান্তায় কর্ণহেতবে নিবেদয়। অফ করে দেবো। তো যে পুজো দিয়ে প্রসাদ নিয়ে এলাম, প্রসাদ এই গামলাতে নিয়ে নিই, সবাইকে গিয়ে প্রসাদ দিয়ে দেবো। এই যে বসেছে প্রসাদ খাওয়ার জন্য সবাইকে। এটা রেখে দিয়ে আসি ঠাকুর মন্দিরে।
এই যে লোহার কড়াই এনেছি, তো এটা তো কালো দাগ হয়ে আছে, এখনও এবড়ো খেবড়ো হয়ে আছে। তো এটা ঘষে ঘষে ঠিক করতে হবে। তো আর কালো দাগটা তোলার জন্য ওই তেঁতুল আর বেগুন আর তেঁতুল পাতা দিয়ে ফোটাচ্ছি। এইভাবে 3-4 দিন রেখে দেবো এইগুলো ভরে এর মধ্যে, তারপরে ভালো করে মাজতে হবে। এই এখন 4-5 মাস রান্না করতে করতে এই কালো দাগ উঠবে, কালো হবে প্রথম প্রথম।
এই যে দুপুরে রান্না করব তার জোগাড় করে নিচ্ছি, সবজি কেটে নিচ্ছি। এই যে উচ্ছে ভাজা হবে, শাক ভাজা হবে, তারপরে এই যে পেঁপে ভাতে দেবো, তারপরে পেঁপে আলু ঝিঙে আর কাঁচকলা করে একটা ঝোল হবে, আর এই আলু দিয়ে হচ্ছে আলু মটরের তরকারি হবে।
তো এই যে এখন মাশরুম রান্না করছি, মাশরুম আলু করে ভাজা করছি, শাক ভাজা, উচ্ছে ভাজা, মাশরুম আলুর ভাজা। আর এই যে এ করেছি, কি বলে ওই ঝিঙে আলু কলা পেঁপে করে তরকারি করেছি। আর ওই ওরা ওই সব তরকারি খাবে না, শাক ভাজা হয়েছে, ওরা ওই তরকারি খাবে না, ওদের জন্য ওই যে আলু মটর তরকারি হবে। তো তার ফাঁকে ওই যে কড়াটাকে পরিষ্কার করে নিচ্ছি, এই যে এই ঘষে ধুয়ে দিতে এরকম হয়ে গেছে। তো এরকমভাবে ভিজিয়ে রাখতে হবে। আর এই কিছু দিয়ে ওই ভাঙা ইট দিয়ে অথবা ওই সিরিজ পেপার দিয়ে ঘষে ঠিক করা হবে। তো কড়াটাকে এই যে তেঁতুল জলে ডুবিয়ে রাখতে অনেকটা মানে কালো কেটে গেছে, অনেকটা পরিষ্কার হয়ে গেছে।
হ্যাঁ, এই যে ভালো বাড়ি সেখানে ভাত পুড়ে আছে।
এই আস্তে আস্তে করে ঘষতে গেলে এই রান্না হয়ে গেছে যে এইগুলো সব।
এইটুকু জিনিস এত বাড়ি আর হয়েছে।
তো এখন হচ্ছে শঙ্কুর বাবাকে খেতে দিয়ে দেবো এই তরকারিটা তুলে দেওয়ার পরে। শঙ্কুর বাবার শরীরটাও ভালো না, ওই কোমর ব্যথা, অসুস্থ, বাড়ি না আস্তে আস্তেই অসুস্থ হয়ে পড়েছে। বাইরে ছিল ভালো ছিল, ঘরে না আস্তে আস্তে শরীর অসুস্থ। তো এই যে ঝোল করছি এখন, এই ঝোলটা দিয়ে ভাত দিয়ে দেবো ওদিকে।
হুম।
আর ওরা এখন বলছে খাবে না, আমাদের যদি না ঘুগনি হয়।
ওখানে। হুম।
তো শঙ্কুর আবার খাওয়া হয়ে যাচ্ছে। তো এদিকে আমি ওখানে ঘুগনি বসিয়েছি, ঘুগনি হচ্ছে, এই ঘুগনি হলে শুভ্র শঙ্কু খাবে। তো তারপরে এই যে ঘুগনি করার পরে শঙ্কু শুভ্রকে খেতে দিলাম। শাক ভাজা একটু দিয়েছিলাম, ওই মূলো শাকের ভাজা হয়েছে, কিন্তু তারা খাবে না, রেখে দিয়েছে এক ধারে। আর কী বলবো, ওরা শাক ভাজাও যদি না খেতে চায়।
তো এই যে খাওয়া দাওয়ার পরে আবার বিকেলে কাজকর্ম রয়েছে। তো এই যে আমি বলছি ঘুগনির জুসটা হয়েছে একদম মুড়ির সঙ্গে খাওয়ার মতো বেশ সুন্দর বলে ওদেরকে বলছি, ওদের একটু দিয়ে দিলাম, খুব গরম তো এক্ষুনি হয়েছে তার জন্য। তো তারপরে এই যে বিকেলে চলে আসলাম বাগানে, সব এই বিষ এনে রেখেছে, একটু দেবো, কারণ ফুল গাছগুলো সব পোকা খেয়ে যাচ্ছে। পুজোর ফুল তোলার সময় শুধু পোকা, আর ফুল গাছ কি সুন্দর হয়েছিল তার অবস্থা কীরকম করে দিয়েছে।
আম দিতে পারি।
এই যে পুরো এই টগর ফুলের গাছটার অবস্থা নেই, তার জন্য এই যে বিষ নিয়ে এসেছিলো দোকান থেকে শঙ্কুর বাবা, তাকে এই যে আমি স্প্রে করে দিচ্ছি। তারপরে পিছনে বেগুন গাছও দিতে যাব বলে সেখানেও দিয়ে এসেছি। পিছনে বাগানে সব গাছগুলোতে সব পোকা লেগেছে, শাক টাক যা ছিল মোটামুটি সব পোকা লেগে গেছে। তার জন্য বিষ টিষ দিয়ে এসে ওই আবার যা কাজ থাকে বিকেলে কিছু কাজ টাজ সেরে ওই ঘর বাড়ি ঝাড়ু মেরে তারপরে হচ্ছে ওই স্নান করব, স্নান করে সন্ধ্যে লাগাবো।
মাঠের পুরা মাঠ বসো।
তো এই যে মাঠের ধান কত সুন্দর হয়ে গেছে, কয়েকদিনে আমাদের রোয়া হয়েছে। আর এই যে মাঠ পুরো সবুজ হয়ে ভরে গেছে চারদিকে, এখন দেখতে খুব সুন্দর লাগে। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো কমেন্টে বলবেন।
হুম।
তো এটা আগের দিন ওরা এই যে চাউমিন হয়েছিল সেদিন চাউমিন খেয়েছিল। তো সেইটা শেয়ার করলাম আপনাদের সঙ্গে। তো এই যে সব এইটা করলাম, কারণ এই যে শঙ্কর বাবা বেশি সুস্থ ছিল, কিন্তু এই যে অসুস্থ হয়ে হলো, তো এখন শরীর অসুস্থ। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ব্লগে।